আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার তেইশ চব্বিশ থেকে আচ্ছা বারোর দুই নম্বরটি নিয়ে আলোচনা করব। এখানে দুই নম্বর না তিন নম্বর নিয়ে আলোচনা করব। Tan nine degree equal P by Q হলে প্রমাণ করো যে সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি degree equal Q square by P square. এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে tan nine degree, tan nine degree হচ্ছে পি বাই কিউ। এখানে পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। পিথাগোরাসের সূত্র ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে পি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে কিউ। তাহলে এখানে লিখতে হবে লম্ব হচ্ছে পি একক আর ভূমি লিখতে হবে কিউ একক, আর এখানে থাকলো এখানে অতিভুজ, অতিভুজের প্রশ্নবোধক চিহ্ন। এখানে পিথাগোরাস, এখানে লিখতে হবে পিথাগোরাসের, তবে লিখে দিচ্ছি এখানে অতিভুজ ইকুয়াল রুট লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হচ্ছে এখানে পি স্কোয়ার হবে আর ভূমি হচ্ছে কিউ, তাহলে এখানে হচ্ছে root P square plus Q Q square. এবার অঙ্কটি রয়েছে সেক স্কোয়ার একাশি ডিগ্রি, এখানে কোনটি হবে কিন্তু হচ্ছে নয় ডিগ্রি, আর এখানে এই কোণটি হবে একাশি ডিগ্রি। তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার একাশি ডিগ্রি, যেহেতু এখানে পুরো কোণ নাইনটি ডিগ্রি আছে, এখানে নাইন ডিগ্রি ভুল বললাম, নাইন ডিগ্রি আছে, তাহলে এখানে নাইন ডিগ্রি করতে হবে, তার জন্য এখানে পুরো কোণ ব্যবহার করতে হবে। এখানে sec square ninety degree minus nine degree, আর নিচে আছে one plus cot square ninety degree minus nine degree.
এখানে সেকটি হবে কসেক স্কোয়ার নাইন ডিগ্রি আর নিচে যে ওয়ান প্লাস, এখানে কটটি হবে ট্যান, ট্যান হচ্ছে ট্যান স্কোয়ার হচ্ছে নাইন ডিগ্রি। তাহলে যেখানে কসেক স্কোয়ার নাইন ডিগ্রি আর নিচে ট্যানটি হবে সেক, সেক স্কোয়ার হচ্ছে নাইন ডিগ্রি। এই সূত্র অনুসারে সেক এখানে যদি থাকে কসেক, তাহলে কসেক থাকলে হচ্ছে অতিভুজ বাই হচ্ছে লম্ব, যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে স্কোয়ার বসাতে হবে এখানে, আর নিচে রয়েছে এখানে কসেক, তাহলে এখানে হচ্ছে অতিভুজ বাই হচ্ছে ভূমি, এখানেও স্কোয়ার করতে হবে। এটা একবারই করে দেওয়া যায় এখানে, এখানে তার আরেকটা লাইন করে দিচ্ছি, এখানে এখানে একবারই করে দিচ্ছি। এখানে এখানে হচ্ছে অতিভুজ দেখেছি, এখানে এখানে অতিভুজ রয়েছে P square plus Q square, আর নিচে হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে পি, আর পরটা হচ্ছে অতিভুজ, এখানে অতিভুজ হবে P square plus Q square, আর ভূমি হচ্ছে কিউ। এখানে পুরোটা একটি পাওয়ারের মধ্যে যুক্ত করে দিলাম, থাকলো এখানে root P square plus Q square by P, আর এখানে হচ্ছে উল্টে যাবে কিউ উপরে আর নিচে root P square plus Q square এর হোল স্কোয়ার। এখানে কেটে দিলাম, থাকলো হচ্ছে উপরে কিউ আর নিচে আসলো পি এর হোল স্কোয়ার, তাহলে এখানে থাকবে উপরে কিউ এর স্কোয়ার আর নিচে হচ্ছে পি এর স্কোয়ার। তাহলে উত্তরটি হচ্ছে দেখে দিলেন এখানে P Q square by P square, তাহলে যে Q square by P square, তাহলে এখানে ব্র্যাকেটে লিখতে হবে প্রমাণিত।